অবশেষে গ্রেপ্তার বালাভূত এলাকার ইয়াবা ট্যাবলেট কারবারের মূল পাঁটা হামিদুল হক। অবশেষে পুলিশের জালে ধরা পড়ল বালাভূত গ্রাম পঞ্চায়েতের পূর্ব বালাভূত এলাকার ইয়াবা ট্যাবলেট কারবারের মূল পাঁটা হামিদুল হক। প্রসঙ্গত, গত বাইশে ডিসেম্বর গোপন সূত্রে খবরের ভিত্তিতে তুফানগঞ্জ এক নং ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বালাভূত গ্রাম পঞ্চায়েতের পূর্ব বালাভূত এলাকার হামিদুল হক নামে এক ব্যক্তির বাড়িতে তুফানগঞ্জ থানার পুলিশ হানা দেয়। তার বাড়ি থেকে পঁচিশ লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট, নগদ ছয় লক্ষ আশি হাজার টাকা উদ্ধার করে পুলিশ। জানা যায়, অভিযুক্ত হামিদুল হক প্রথমে ভিন রাজ্যের শ্রমিকের কাজ করতেন, এরপর বাড়িতে এসে তিনি মাদক কারবারের সাথে যুক্ত হন। তার বাড়ি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হওয়ায় রমরমিয়ে পার্শ্ববর্তী রাজ্য অসম সহ বাংলাদেশে মাদক কারবার চালাতেন হামিদুল হক। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ যখন তার বাড়িতে অভিযান চালাতে যায়, সেই সময় অভিযুক্ত হামিদুল হকের পরিবার ও আত্মীয়দের হাতে আক্রান্ত হয় তুফানগঞ্জ থানার দুই পুলিশ কর্মী। এরপরে স্ত্রী ও সন্তানকে ঢাল বানিয়ে সেখান থেকে পালিয়েছে অভিযুক্ত হামিদুল হক। তারপর কেটে গিয়েছে ছয় মাস। অবশেষে লোকেশন ট্র্যাক করে পুলিশ জানতে পারে অভিযুক্ত হামিদুল হক নাগাল্যান্ডের ডিমাপুরে ঘাঁটি গেড়ে বসে আছে। এরপরেই নাগাল্যান্ড পুলিশের সহযোগিতায় হামিদুল হককে গ্রেপ্তার করে তুফানগঞ্জ থানার পুলিশ। শনিবার তুফানগঞ্জ থানায় সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন তুফানগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক আইপিএস কানিধারা মনোজ কুমার। শনিবার তার স্বাস্থ্য পরীক্ষা করার পর তাকে আদালতে তোলা হয়।
আপনি জানেন কি মাননীয় কুচবিহার এসপি স্যারের আন্ডার যে ড্রাগস নির্মূলনের জন্য অভিযান চলছে, ওটা নিয়ে আজ তুফানগঞ্জ মহকুমাতে তুফানগঞ্জ পুলিশ স্টেশনে একটা বড় অ্যারেস্ট হয়ে গেল। যে আপনার সামনে আছে ওনার নাম আছে হামিদুল হক, ওনার বাবার নাম আছে আইনুল হক, আর ওনার বাড়ি পূর্ব বালাবুত। লাস্ট ডিসেম্বরে যখন ডিসেম্বর বাইশতে টোয়েন্টি টু ডিসেম্বরে যখন খবর পেয়েছিল কি এনার বাড়িতে ইয়াবা ট্যাবলেটস আছে, তুফানগঞ্জ থানার ওসি এর নেতৃত্বে একটা রেড টিম গিয়েছিল ওখানে। তখন ওনার উপরে একটা হামলা হয়ে গেল, নটা জন ছিল ওখানে, নটা জন এনার রেড টিমের উপরে হামলা করে পালিয়ে গেলেন। ওনারা ওনারা বাড়ির মেইন একিউজ আছে হামিদুল হক, যে আপনারা সামনে আছে এখন। ওর তখন রাইট টিম ওনারা বাড়ি থেকে আড়াই কিলো ইয়াবা ট্যাবলেট আর ওনার সঙ্গে ছয় লাখ আশি হাজার এর টাকা আর ওয়েপন্স মানে কি সোর্ডস, ডাল ও ওগুলোটা রিকভার করেছিলেন। ওটার হামলাতে একটা এএসএ ফিরোজ আলম আর একটা কনস্টেবল আহত হয়ে গেল। তারপরে এ পালিয়ে গেলেন। তারপরে এনাকে আমি ট্র্যাক করে ওর আমরা পুলিশ টিম নাগাল্যান্ড গিয়ে ওনাকে গ্রেফতার করেছিল। ওটা নিয়ে নাগাল্যান্ড পুলিশ আমাকে সহযোগিতা করে আমি দিমাপুর নাগাল্যান্ডে এনাকে অ্যারেস্ট করেছিলাম গতকালে। গতকালে তারপরে ওনাকে এই দিমাপুর কোর্টে প্রডিউস করে ওনাকে ট্রানজিট রিমান্ড নিয়ে এখানে নিয়ে আসছিলাম। আর এনাকে আমি এখন ফরওয়ার্ড করবো। ফরওয়ার্ড করার পরে তদন্ত চলবে আর যার যার এনার সঙ্গে জড়িত আছে বালাবুতে আর তারপরে ওনারা অ্যাসোসিয়েটেড যে লোক আছে ওনাকে আমি ধরবো আর আইনের সামনে রাখবো।
স্যার, এরকম অভিযান কি আবার চালানো হবে?
আবার চালা এখন চলছে আর আজ চলবে এইরকম অভিযান।
Thank you sir.
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।